একটি বোমা যা এক মুহূর্তে শহরকে মাটির সঙ্গে মিশিয়ে দিতে পারে, যা একসাথে হাজার মানুষের জীবন কেড়ে নিতে পারে। ইতিহাসের ভয়ঙ্কর পারমাণবিক বোমার আবিষ্কার। কিন্তু কথা হচ্ছে, এটা কি শুধুই ধ্বংস, নাকি এর পেছনে আছে এক চমৎকার বিজ্ঞান? আজকে আমরা জানব এর অজানা এক ইতিহাস, ভবিষ্যতের হুমকি আর এমন কিছু প্রশ্নের উত্তর যা আপনি হয়তো কখনো ভাবেননি, যেগুলোর উত্তর হয়তো আপনাকেও কাঁপিয়ে দেবে। তবে চলুন শুরু করা যাক আজকে রহস্যপুরের আরেকটা নতুন ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। 1938 সালে জার্মানিতে প্রথম আবিষ্কৃত হয় নিউক্লিয়ার ফিশন। তারপর শুরু হয় ম্যানহাটন প্রজেক্ট, যা ছিল বিশ্বের সবচেয়ে গোপন বৈজ্ঞানিক প্রজেক্ট। একদল বিজ্ঞানী, যার মধ্যে ছিলেন আলবার্ট আইনস্টাইনও, চিঠি লেখেন প্রেসিডেন্ট রুজভেল্টকে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যুক্তরাষ্ট্র প্রথমবারের মতো জাপানে হিরোশিমা 6 আগস্ট এবং নাগাসাকিতে 9 আগস্ট দুটি পারমাণবিক বোমা ফেলেছিল, যার নাম ছিল লিটল বয় ইউরেনিয়াম এবং ফ্যাটম্যান প্লুটোনিয়াম। আর এর মধ্য দিয়ে শুরু হয় এক নতুন ধ্বংসের যুগ, যাকে বলা হয় নিউক্লিয়ার এজ। সময়টা ছিল সকাল 8টা 15 মিনিট। লিটল বয় নামক এক পারমাণবিক বোমাটি হিরোশিমার ওপর ফেলা হয়। মুহূর্তে 80,000 মানুষ নিহত হয়। পরবর্তী সময়ে এর সংখ্যা দাঁড়ায় প্রায় 1,40,000 জনে। বিস্ফোরণের ফলে শহরের প্রায় 70% ভবন ধ্বংস হয়ে যায়, যার কারণে অনেক মানুষ জীবন্ত পুড়ে যায়, কারো শরীর গলে যায়, কারো শরীরে পোড়ার দাগ আজও রয়ে গেছে। এবং 1945 সালে 9 আগস্ট ফ্যাটম্যান নামে দ্বিতীয় বোমাটি নাগাসাকিতে ফেলা হয়। তাতে 70,000 মানুষ নিহত হয় এবং পরবর্তী সময়ে এর সংখ্যা দাঁড়ায় 90 থেকে 1 লক্ষ জনে পৌঁছায়। বিস্ফোরণের ফলে শহরটি ধ্বংসস্তূপে পরিণত হয়। আপনি জেনে আরও অবাক হবেন যে হিরোশিমার কেন্দ্রস্থলে যারা ছিল তারা এত দ্রুত মারা গিয়েছিল যে তাদের ছায়া কংক্রিটে গেঁথে গিয়েছিল। যারা বেঁচে গিয়েছিল তারা দীর্ঘমেয়াদী রেডিয়েশনের কারণে ক্যান্সার, জন্মগত ত্রুটি, চর্মরোগ ও মানসিক ট্রমায় ভুগছেন। অনেকে পরবর্তী প্রজন্মেও জেনেটিক সমস্যা বহন করছে। বোমার পরে মানুষের কালো ছায়া দেওয়ালে লেগে থাকত, যাকে বলা হয় শ্যাডো অফ হিরোশিমা। বহু শিশু এতিম হয়, পরিবার ধ্বংস হয়ে যায়। সারা বিশ্বের মানুষ এই ঘটনার পরে প্রথমবার পারমাণবিক যুদ্ধের ভয় বুঝতে পারে। তাহলে আপনার মনে কি প্রশ্ন আসতে পারে না, কিভাবে কাজ করে পারমাণবিক বোমা? চলুন জেনে নেওয়া যাক কিভাবে কাজ করে পারমাণবিক বোমা। পারমাণবিক বোমা মূলত কাজ করে নিউক্লিয়ার রিয়াকশন বা পারমাণবিক বিক্রিয়ার মাধ্যমে। এই বিক্রিয়ায় দুটি উপায়ে বিশাল শক্তি উৎপন্ন করে, যেমন ফিশন আর ফিউশন। ফিশন ভারী মৌল যেমন ইউরেনিয়াম 235 বা প্লুটোনিয়াম 239 এর নিউক্লিয়াস ভেঙে যায়।
ফিউশন, হালকা মৌল যেমন হাইড্রোজেন পরস্পরের সঙ্গে যুক্ত হয়ে আরও ভারী মৌল তৈরি করে। ফিশন বোমার ব্যাখ্যা। একটি ফিশন বোমায় ইউরেনিয়ামের নিউক্লিয়াসে নিউট্রন ছোড়া হয়। এতে নিউক্লিয়াস ভেঙে যায় এবং প্রচুর পরিমাণ শক্তি, তাপ এবং আরও নিউট্রন বের হয়। এই নিউট্রনগুলো অন্য নিউক্লিয়াস ভাঙতে সাহায্য করে। একে বলে চেইন রিয়াকশন এবং এই চেইন রিয়াকশনগুলো অল্প সময়ে ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটায়। তারপর আসা যাক ফিউশন বোমা বা হাইড্রোজেন বোমার ব্যাখ্যায়। ফিশন বোমার থেকে আরও ভয়ঙ্কর হচ্ছে ফিউশন বোমা, যাকে হাইড্রোজেন বোমা বলা হয়ে থাকে। এতে হাইড্রোজেন আইসোটোপ একত্রিত হয়ে হিলিয়াম তৈরি করে, আর এতে উৎপন্ন হয় ভয়ঙ্কর সূর্যের মতো তাপ শক্তি। তবে এটি কাজ করতে গেলে প্রথমে ফিশন বিস্ফোরণের প্রয়োজন হয়। আপনি কি জানেন বর্তমানে 9টি দেশে পারমাণবিক বোমা আছে, যেমন আমেরিকা, চীন, ফ্রান্স, ব্রিটেন, ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়া। ইসরায়েলেও অধিকৃত, কিন্তু কখনো তা স্বীকার করেননি। যা মোট আনুমানিক 13,000-এরও বেশি পারমাণবিক বোমা রয়েছে বলে ধারণা করা হয় পৃথিবীতে। যেখানে মাত্র 100টি পারমাণবিক বোমা পুরো পৃথিবীর জলবায়ু ধ্বংস করতে পারে, সেখানে রয়েছে প্রায় 13,000-এরও বেশি। আপনি কি আরও জানেন পৃথিবীতে এমন কিছু পারমাণবিক বোমা যা হারিয়ে গেছে, যা এখন পর্যন্ত তা খুঁজে পাওয়া যায়নি? এমনকি আমেরিকার 4টি পারমাণবিক বোমা আজও আটলান্টিক মহাসাগরে লুকানো আছে। নিউক্লিয়ার শক্তি কেবল ধ্বংসের জন্য নয়, অনেক ভালো কাজেও ব্যবহৃত হয়। যেমন বিদ্যুৎ উৎপাদনে ব্যবহৃত হয় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, চিকিৎসায় ক্যান্সার ট্রিটমেন্ট, রেডিয়েশন থেরাপি, মঙ্গল গ্রহে পাঠানো যানবাহনেও পারমাণবিক ব্যাটারি। মানছি পারমাণবিক বোমা একটি বিজ্ঞান, কিন্তু বিজ্ঞান যখন মানবতার কল্যাণে ব্যবহৃত হয় তখন তা আশীর্বাদ, আর কিন্তু যখন ধ্বংসের জন্য ব্যবহৃত হয় তখন তা অভিশাপ। পারমাণবিক বোমা শক্তি ব্যবহার হোক শান্তির জন্য, ধ্বংসের জন্য নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন আরও অসাধারণ ভিডিও পেতে প্লিজ রহস্যপুরী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে দিন।